T20 বিশ্বকাপের মাঝে 2027 সালের একদিনের বিশ্বকাপের বার্তা দিলেন তিনি। হ্যাঁ, 2027 সালে বিশ্বকাপ খেলে দেশকে ট্রফি জেতাতে চান তিনি। আকাশ ছোঁয়া স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইছেন তিনি। পুরো ক্যারিয়ারের পরিশ্রমটাকে বিশ্বকাপের ট্রফির সঙ্গে পরিসমাপ্তি করতে চান তিনি, যাতে সেই অধ্যায়টি স্বর্ণাক্ষরে লেখা থাকে। হ্যাঁ, rohit sharma ক্রিকেটের বাকি দুটো ফরম্যাটকে বিদায় জানালেও একদিনের ক্রিকেটে এখনও সচল তিনি। চলতি সিরিজগুলোতে বেশ ভালো ফর্মে রয়েছেন। আর আজ তিনি স্পষ্ট করলেন যে সামনের বছর একদিনের বিশ্বকাপে খেলতে চান তিনি, দেশকে ট্রফি জেতাতে চান তিনি। একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে rohit sharma জানালেন যে আমি অবশ্যই বিশ্বকাপে খেলতে চাই এবং দেশকে ট্রফি জেতাতে চাই। 50 ওভারের বিশ্বকাপ দেখেই বড় হয়েছে। তখন T20 বিশ্বকাপ, আইপিএল কিংবা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এসব কিছুই ছিল না। তখন ক্রিকেটের সর্বোচ্চ শিখরে ছিল এই ওয়ানডে বিশ্বকাপই, যেটা প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়। 2023 সালে বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি, কিন্তু ট্রফির ধারে কাছে গিয়েও সেই ট্রফি ছোঁয়ার স্বাদ পাননি তিনি। ফাইনালে পৌঁছেও অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হতে হয়েছিল ভারতকে। অধরা সেই সোনালি ট্রফি অন্তত একবার ছুঁতে চান তিনি। হিটম্যান বলেন যে আমি কোনো তাড়াহুড়ো করছি না, কিন্তু এই একটা ট্রফির তাৎপর্য অসীম, তাই সেই ট্রফি জেতার আপ্রাণ চেষ্টা করব। আমার কাছে যতটা শক্তি আছে তা কাজে লাগিয়ে পরিশ্রম করে ট্রফি জেতার আপ্রাণ চেষ্টাটাই করব। একদিনের বিশ্বকাপের ইতিহাসে rohit sharma অন্যতম সফল একজন ব্যাটার। ক্রিকেটে rohit sharma কিংবা হিটম্যান নামটাই যথেষ্ট। অনেকের কাছে অনুপ্রেরণা তিনি, অনেকের ক্রাশ তিনি, অনেকের কাছে ভালো লাগার মানুষ তিনি। হ্যাঁ, 2027 সালে তিনি মাঠে নামবেন শুধু ট্রফি জেতা নয়, তার জীবনের অধ্যায়টা সোনালি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাতে। হ্যাঁ, rohit sharmaকে আপনার কেমন লাগে অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।